Hello everyone, welcome to my channel Dream Travel Story. আমি বাবান আর আমার সাথে আছে বৃষ্টি। আজকে সতেরোই অক্টোবর, আমরা এখন আছি বারাসাত বারাসাত নবপল্লী বয়েজ অ্যাসোসিয়েশন। তাদের এবছর যে কালী পুজোর থিম শ্রীকৃষ্ণের চন্দ্রোদয় মন্দির। আজ সতেরো তারিখ, আজ থেকেই কিন্তু ওপেন হয়ে যাচ্ছে শ্রীকৃষ্ণের চন্দ্রোদয় মন্দির। এই হচ্ছে বারাসাত নবপল্লী অ্যাসোসিয়েশনের যে পূজা মণ্ডপে শ্রীকৃষ্ণের চন্দ্রোদয় মন্দির। দেখছো পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, আজ থেকে কিন্তু ওপেন হয়ে গেছে। প্রচুর লোকজন আসছে কিন্তু দেখতে। প্যান্ডেলে প্রবেশ করার শুরুতেই যদি তোমাদের দেখাই, ঠিক সামনে এরকম একটি হাতির মূর্তি রাখা রয়েছে। আর এই দিকটা যদি আসি, সেম এরকম দেখবে একটা হাতির মূর্তি রাখা রয়েছে। আর এরকমভাবে কিন্তু প্যান্ডেলে প্রবেশ করতে হয়। আর এই হচ্ছে শ্রীকৃষ্ণের চন্দ্রোদয় মন্দির। শ্রীকৃষ্ণের চন্দ্রোদয় মন্দির ঠিক এরকম দেখতে লাগছে। অসাধারণ কিন্তু কাজ করেছে। প্যান্ডেলের ভিতরেও দেখতে পাচ্ছি খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু। এদিকে দেখতে পাচ্ছ এরকম ধরনের শ্রীকৃষ্ণের যে মূর্তি, সেই মূর্তির কাজ করা হয়েছে। এদিকেও শ্রীকৃষ্ণের মূর্তি রাখা রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছ তোমরা শ্রীকৃষ্ণের মূর্তি রাখা রয়েছে। আর যে পিলার, পিলারগুলো ঠিক, পিলারের কাজগুলো ঠিক এরকমভাবে করা হয়েছে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। ওপরটা যদি দেখায় তোমাদের, ঠিক কাজটা এরকম করা রয়েছে। উপরে একটা ঝাড়বাতি লাগানো হয়েছে। আর এদিকেও কিন্তু সেম কাজ করা হয়েছে। আর ভেতরটা ঠিক এরকম দেখতে হয়েছে।
হ্যাঁ, কিন্তু এই যে কর্মর কর্মর করছে যখন।
শ্রীকৃষ্ণের দ্বারকা মানে সারা পূজা মণ্ডপটাই কিন্তু শ্রীকৃষ্ণের যে ছাপ সেটা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। ওপরে একটা ঝাড়বাতি আছে ঠিক এরকম।
এদিকটা ঠিক এরকম হচ্ছে, এদিক থেকে অ্যাকচুয়ালি এক্সিট গেট হবে এটা।
আমরা এখন আছি বারাসাত নবপল্লী অ্যাসোসিয়েশন।
আর এখানে দেখতে পাচ্ছ যে মাতৃ প্রতিমা খুব সুন্দর কাজ করেছে কিন্তু। উপরে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ রয়েছে, শ্রীকৃষ্ণের মূর্তি রাখা রয়েছে একটা। আজকে সতেরো তারিখ, আজ থেকেই কিন্তু শ্রীকৃষ্ণের যে চন্দ্রোদয় মন্দির সেটি কিন্তু ওপেন হয়ে গেছে, সর্বসাধারণের জন্য খুলে গেছে। আজ থেকে প্রচুর লোকজন আসছে দেখতে, তোমরাও কিন্তু এসে দেখে যেতে পারো। এই দিকটা দেখছো, এই দিক থেকেও কিন্তু এক্সিট হবে, এই দিক থেকেও এক্সিট হবে। ওই দিকে দেখতে পাচ্ছ, ওই ওই দিক থেকেও কিন্তু এক্সিট হবে। এদিকের কাজগুলো ঠিক এরকমভাবে করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর কিন্তু কাজ করেছে। এইদিকেও সেম মূর্তি দেওয়া রয়েছে, আর ওপরে কাজ দেখছো ঠিক এরকমভাবে করা হয়েছে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভিডিওটি ভালো লাগে তো জানোই কি করতে হবে, একটি লাইক করে যেও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।